তো এই ফেব্রুয়ারি 5 তারিখটাও কিন্তু গণজাগরণ মঞ্চের শুরুর দিন হিসেবে এবারও অনেকে স্মরণ করছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই মঞ্চকে ইমরান সরকারদের আখের ছোবড়ার মতো চিবিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে শেখ হাসিনাই দিনটার মাহাত্ম্য ধ্বংস করেছেন কওমি জননী হওয়ার লোভে। কিন্তু তার সেই কওমি সন্তানেরা এখন কোথায়? তারাই কি ফেব্রুয়ারি 5 তারিখে নতুন এক দিবস বানাইলেন? কি হতে পারে তার নাম? বুলডোজার অভিযান দিবস? 32 নম্বরে বাড়ি ধুলিস্যাৎ দিবস? অবশ্য নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনোদিন আবার হেলমেট বাহিনী হয়ে আপন রাজত্ব কায়েম করতে পারে, তবে তারা আপার অডিও প্রত্যাবর্তন দিন হিসাবেই 5ই ফেব্রুয়ারিতে সবাই রাজুতে আয় বলে দাবরানি দিতে পারে সাধারণ শিক্ষার্থীদের। আমরা এখনই দেখছি একদল এতিম অডিও নিয়ে খুব লম্ফঝম্প করছে, কিন্তু 6 মাস আগে আগস্টের 5 তারিখে আপা কপ্টার চড়ে সেই যে আড়ালে গেলেন, আর মুখ দেখালেন না তিনি বা তার এআই কণ্ঠ এখন শোনা যাচ্ছে শুধু। শুরুর দিকে যার কয়েকটি ফাঁস হওয়া অডিও আর হালের বেশ কিছু প্রবাসী লিগারদের সভায় ভার্চুয়াল বক্তব্য। যেই আপা তার ডিক্টেটরশিপ পাকাপোক্ত করতে ফোর স্টার খ্যাত সুরঞ্জিত, তোফায়েল আমু, রাজ্জাকদের মতো নেতাদের কূটকৌশলে কাবু করেছিলেন একদা, তিনি এখন এতিমের মতো গুজব লীগের লাইভ এ অডিওতে এসে ধন্য হয়ে যান। সত্যি কি বিচিত্র। যাই হোক, আপা যে সালাম আদাব দিয়ে 5ই ফেব্রুয়ারি ছাত্রলীগের অনলাইন পাটাতনে এসে ছাত্র সমাজের জন্য ভাষণ দিলেন, থুক্কু, এই ভাষণ নিয়ে কি আলাপ করা যাবে? ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে এই ভাষণ প্রচার করা যাবে না, এই ভাষণ নিয়ে কথা বলা যাবে না, যে এই ভাষণ প্রচার করবেন তাকে দালাল হিসেবে চিহ্নিত করা হবে, মানে এই ভাষণ প্রচার করলে জাতীয় দালাল ঘোষণা করা হবে, এরকম বলা হয়েছে। শেখ হাসিনা বার্তা প্রচার করলে বলা হয়েছে চরম মূল্য দিতে হবে। তো নাহিদ ভাই, হাসনাত ভাই, সার্জিস ভাই, এই ভাষণ নিয়ে কিছু কথা বলা যাবে তো, তাই না? কিছু আলোচনা সমালোচনা তো করা যাবে। গোস্তাকে মাফ করবেন, কিছু আলোচনা সমালোচনা করি। যদিও দেশের মিডিয়া হাসিনার ভাষণ প্রচার করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়ার অবাধ সুযোগে অনেক মানুষ শুনেছে সেই ভাষণ। তাদের কেউ কেউ আবার ফেসবুকে এ নিয়ে লেখালেখিও করেছেন। ভাষণ নিয়ে হতাশ অনেকের কথা, সেই বিটিভি স্টাইলের ভাষণ, সেই উন্নয়নের কচকচানি, 15 বছরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি ইত্যাদি। অবাক করা ব্যাপার হলো, আমাদের হাসিনা আপা 2041 সালের স্বপ্নে এখনও বিভোর। সেই সময় তার বয়সটা হবে 94 বছর। রানী এলিজাবেথ যুক্তরাজ্যে রাজত্ব করেছেন 70 বছরের বেশি সময়। 70 না হলেও 90 পার করা বয়সও 60 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ প্রধান থাকতে চান শেখ হাসিনা। সেই বয়সে গণভবনের একই প্রতাপ নিয়ে বঙ্গভবনের গদিতে বসতে চান, বঙ্গভবনের গদিতে বসতে চান একই প্রতাপ নিয়ে, মানে আপাতত মোদির করুণায় গদি মিডিয়া এবং প্রবাসী কিছু এতিমের গুজবে শুধু সেই আশার বাণীই পাবেন শেখ হাসিনা। আর চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে বিএনপির দিকে, তারেক রহমানের দিকে, খালেদা জিয়ার দিকে। এই প্রথম তাই জিয়া, বিএনপি, তারেক, খালেদা এদের নিয়ে কোনো কুৎসা ছিল না হাসিনার ভাষণে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দু কথা শুনিয়ে দিয়েছেন ঠিকই। যে ছাত্ররা আপন রক্ত ঢেলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তাদের নিয়ে গরম কিছু বলেননি পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য চাননি ক্ষমাও। একটিবারের জন্য অনুতপ্ত মনে হয়নি তাকে। আন্দোলন থামাতে যে দমন পীড়নের আশ্রয় নিয়েছিলেন তা স্বীকার করেননি। উল্টো আন্দোলনকারীদেরই সবকিছুর জন্য দায়ী করেছেন, বলেছেন ষড়যন্ত্র তত্ত্বের কথা। আওয়ামী অ্যাক্টিভিস্টদের মতো মেটিকুলাইজ ডিজাইন শব্দ দুটিও শোনা গেছে আপার মুখে।
আর কেবল পুরনো রেকর্ডের মতো স্বজন হারানোর বেদনা ও মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ নিয়েই থেকে থেকে আহত ছিল তার কণ্ঠ। শেখ হাসিনা যখন ভাষণ দিচ্ছিলেন তখন ৩২ নম্বরের বাড়ির কঙ্কাল থেকে হাড়গোড় খোলা শুরু হয়েছে। এ নিয়ে তিনি খুব বেশি কথা খরচ করেননি, শুধু বলেছেন দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে কিন্তু ইতিহাস মুছে ফেলতে পারবে না। জি আপা, আমরাও মনে রাখবো অনেক ইতিহাস গত ১৫ বছরের। মনে রাখবো তিনটি কথিত নির্বাচনের কথা, যেখানে ভোট ছাড়াই ১৫৪ জনের বিজয় আপনি চলে গিয়েছিলেন সরকারে, যেখানে খুশিতে ঠেলায় ভোট দেওয়ার অভিনয় হয়েছে, যেখানে ভোটের বাক্স ভরে গেছে আগের রাতেই, যেখানে ভোট হয়েছে আমিতে আর ডামিতে। এদিকে ফেব্রুয়ারি সামনে রেখে পালিয়ে থাকা আওয়ামী লীগ যখন হরতাল, অবরোধ, লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করে জানুয়ারির শেষ দিকে, তখন থেকে বিক্ষুব্ধ ছিলেন জুলাই আন্দোলনের নেতারা। এর মধ্যে শেখ হাসিনা ছাত্রলীগের আয়োজনে ভার্চুয়াল ভাষণ দেবেন ৫ ফেব্রুয়ারি, এটা জানার পর থেকে তাদের ক্ষোভ আরও বেড়ে যায়। জ্বলন্ত এই আগুনে ঘৃতাহুতি দেন সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী এমন একাধিক অ্যাক্টিভিস্ট। ডাক দেন বুলডোজার অভিযানের। এই বুলডোজার রাজনীতি কি হাসিনা এখন যেখানে আছেন সেই দিল্লি থেকেই আমদানি করা কি এই বুলডোজার রাজনীতি? কারণ ভারতের সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙতে, ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দিতে এর বহুল ব্যবহার দেখা যায় নরেন্দ্র মোদীর জামানায়। সেই বুলডোজার দিয়ে বুধবার মধ্যরাতে ধানমন্ডি ৩২ নম্বরে বাড়ির অবশেষ ধ্বংস করা শুরু হয়। জুলাই আন্দোলনের কোনো সমন্বয়কের কাছে তাই এ ছিল উৎসবের রাত, কারো কাছে এ ছিল ফেসিবাদ নিশ্চিহ্ন করার মিশন। সোশ্যাল মিডিয়ায় অনেক ব্লগার তো বটেই, মূলধারা প্রায় সব গণমাধ্যম সরাসরি দেখিয়েছে ৩২ নম্বরে বাড়ির ধ্বংসযজ্ঞ। বিবিসি বাংলার শিরোনামটা এখানে একটু বলতেই হয়, যেখানে তারা লিখেছে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে হামলা। ঘোষণা দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো একটি দেশে সরকার থাকলে, প্রশাসন থাকলে কিভাবে সম্ভব হতে পারে? কেউ অপরাধ করলে তার বিচারের উদ্যোগ নিতে হবে। একটি বাড়ি কি অপরাধ করতে পারে? আমরা যদি ধরেও নেই ৫ই আগস্টে হামলা ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া, কিন্তু ৫ই ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে যে হামলা তা কেন ঠেকালো না সরকার? হামলায় জড়িতদের বিচার চেয়ে বুধবারই ফেসবুকে পোস্ট করেছেন হাসিনা স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে ১৫ বছর ধরে আন্দোলনে থাকা গণসাংবাদিক মতিউর রহমান চৌধুরী যে বলেছিলেন অন্তর্বর্তী সরকারের সময় আওয়ামী লীগ আমলের মতো সেলফ সেন্সরশিপ থেকেই কাজ করতে হচ্ছে, একথার কিছুটা প্রমাণ আমরা পাই ৩২ নম্বরে বাড়ি ভাঙার ঘটনা তুলে ধরতে বেশিরভাগ গণমাধ্যমের আচরণ থেকে। তবু একজন সাংবাদিক ঢাকা মহানগর পুলিশ প্রধানকে প্রশ্ন করেছিলেন বুধবার রাতে ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ঠেকাতে পুলিশের উদ্যোগ কি ছিল? এর জবাবে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বললেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি, গভীর রাত পর্যন্ত আমি নিজে সেখানে ছিলাম। অবশ্য এই ঘটনায় পুলিশ কি করবে, কি করবে আসলে পুলিশ? যেখানে একটি প্রতিবেদনে বলা হচ্ছে মধ্যরাতে সেনাবাহিনীর সদস্যরা একবার ৩২ নম্বর সড়কের বাড়িটির সামনে গেলে ভুয়া ভুয়া স্লোগান তোলে ছাত্র জনতা, কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী সেখান থেকে সরে যায়। এখানে আরেকটু যোগ করে রাখি, বুধবার বৃহস্পতিবার শুধু ৩২ নম্বরের বাড়ি নয়, ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেটে শেখ হাসিনা আত্মীয় এবং আওয়ামী লীগ নেতার বাড়ি সহ বিভিন্ন ভাস্কর্য ভাঙচুর করা হয়। এসব ঘটনা প্রতিরোধে এগিয়ে আসেনি সরকারি কোনো বাহিনী, আগুন নেভাতে দেখা যায়নি দমকল বাহিনীকেও। ঘটনা নিয়ে নীরব সরকারের উপদেষ্টারাও। কথায় বলে মৌনতাই সম্মতির লক্ষণ। এখানে মৌনতাটা আরেকটু গাঢ়, কিন্তু সম্মতিটাও একটু গাঢ়।
অবশ্য ভাঙাভাঙির অনেকটা পরে মৌনতা ভঙ্গ করে বৃহস্পতিবার গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং, যেখানে তারা বলেছে রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। তবে পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। শুক্রবার আসার পর একই বিষয়ে বিবৃতি দিয়েছেন শান্তিতে নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতিতে আসার আগে প্রেস উইংয়ের, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইংয়ের বিবৃতিটার দিকে আপনি খেয়াল করেন। অর্থাৎ শেখ হাসিনা একটা বক্তৃতা দিছে, শেখ হাসিনা বক্তৃতা দিবে এটা শুনছে, শুইনা মানুষজন উত্তেজিত হয়েছে, মানুষজন উত্তেজিত হইয়া ক্ষুব্ধ হইয়া ওই বাড়ি এটা ভাঙতে গেছে এবং সরকার এটা তাকায় তাকায় দেখছে। প্রেস উইংয়ের বক্তব্যের মধ্যে এটা বোঝা যায়, প্রেস উইংয়ের বক্তব্যের মধ্যে এটা বোঝা যায় যে সরকার এরকমটা আর আশা করে না, কিন্তু সরকার আসলে তেমন কিছু করার ছিল না, কারণ হাসিনা বক্তব্য দিয়েই এই অকাজটা করছে। হাসিনা আরেকটা বক্তব্য দিলে কি করবেন? যাই হোক, আবার শুক্রবারে আসার পরে এই বিষয়ের বিবৃতিতে ফিরে আসি। নোবেলজয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেলজয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন, শেখ হাসিনা পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। তার বিবৃতি থেকে আর কিছুটা কোট করি। প্রধান উপদেষ্টা বলছেন, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যা দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয়। কোটেশন শেষ। প্রধান উপদেষ্টা যে বলেছেন, আগের দিনে সরকারি বিবৃতিতে তেমনটা কি ছিল? যে কথা আমি বিবৃতিটা পড়ার পরে করছিলাম, তেমনটা ছিল না। কিন্তু সরকারি বিবৃতি হাসিনার আমলে যারা লিখতেন সেই লেখকেরা কি এখনো রয়ে গেছেন? অন্যের কাঁধে দায় চাপানোর এই সংস্কৃতি থেকে মুক্তির উপায় আসলে কি? মুক্তি আপাতত নেই, তবে সরকার চাইলে সুরক্ষা করতে পারে। যেমন বৃহস্পতিবার আমরা দেখলাম কারণ বাজারের সেনা সদস্যরা প্রথম আলোর প্রধান কার্যালয়ে পাহারা দিচ্ছেন, কারণ বুলডোজার অভিযানের ঘোষকেরা এখানে এসে হাসিনার সঙ্গে একমত। তিনি যেমন প্রথম আলোর ডেইলি স্টারের প্রতি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছেন 15 বছর ধরে, গত 6 মাস ধরে ভাঙাভাঙির উস্কানিদাতারাও দেশের প্রথম সারির পত্রিকা দুটিকে দিল্লির দোসর বলে গালাগালি করেই যাচ্ছে। অবশ্যই এই বৃহস্পতিবার এসে আমরা দেখলাম ডেইলি স্টারের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানের বিখ্যাত সাংবাদিক হামিদ মীর। সাবেক টুইটার আর বর্তমান এক্সে তিনি পোস্ট দিয়েছেন, যেখানে মাহফুজ আনামের পাশে বসে আছেন খাবার টেবিলে, ফটো সেশন শেষেই যেন বা মোমের আলোয় ভোজন পর্ব শুরু হবে তাদের। ছবিটি কবে, কখন, কোথায় তোলা এ নিয়ে বিশদ জানতে পারিনি আমরা। আওয়ামী লীগের বয়ানের বাইরে যেতে হলে ভারত ফেলে পাকিস্তানকে পাশে নিতে হবে, এই চর্চা বাংলাদেশে পুরনো। দিল্লিও যেন বা তাতে তেল, মোবিল, গ্রিজ দিয়েই চলেছে। তাই 32 নম্বরে বাড়ি ভাঙা নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে তারা। ভারতের বাড়ি ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, তার হাতে তুলে দেওয়া হয় প্রতিবাদপত্র। কি আছে তাতে? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকায় সাংবাদিকদের বলেছেন, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য প্রধানত মিথ্যা, যা অস্থিতিশীলতার উস্কানি দিচ্ছে বাংলাদেশে। এ কারণে আমরা বলেছি এই চর্চা বন্ধ করার জন্য তারা যেন ব্যবস্থা নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ অবশ্য কূটনীতিক রীতিনীতি বিবৃতির ধার ধারেননি। 5 ফেব্রুয়ারি প্রথম প্রহরী তিনি লিখেছেন ফেসবুকে, লিখেছেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। এদিকে সমন্বয়কদের কেউ কেউ বুলডোজার অভিযানের পক্ষে বললেও মাস্টারমাইন্ড খ্যাত সমন্বয়ক সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আর ভাঙাভাঙিতে না থেকে গড়ার দিকে যেতে চেয়েছেন। কোর্ট তবে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে যেসব রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক হয়েছিল, তাদের প্রায় সবার সুর আবার কাছাকাছি বুলডোজার অভিযানের সময়। তাদের সুরগুলি একটু কাছাকাছি চলে আসছে বুলডোজার অভিযানের সময়। এটা একটা মানে কি বলবো, এটা একটা ইন্টারেস্টিং দিক, এটাতে আপনারা খুশি হইতে পারেন, রাগ হইতে পারেন, কিন্তু কাছাকাছি আসছে। দেশ জুড়ে নতুন অস্থিরতার পেছনে প্রবাসে পালিয়ে থাকা শেখ হাসিনার উস্কানিমূলক ভাষণকেই দায়ী করেছেন তারা। বিএনপির বিবৃতি, বাম গণতান্ত্রিক জোটের বিবৃতি, তারও আগে আসা প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের বিবৃতি, সবার কথায় দায়টা হাসিনার। বিএনপির ভাষ্যে অবশ্য সরকারের প্রতি সতর্কতামূলক পদক্ষেপ নেয়ার আহ্বানও আছে। এই বিবৃতিতে বিএনপি রয়েসীয় সরকারের সমালোচনা করলেও নিজেদের নেতাকর্মীদের প্রতি সতর্কতামূলক কিছু বলেনি। কারণ হাসিনার ভাষণ ঘিরে দেশজুড়ে যে ভাঙচুর, অগ্নিসংযোগ, তাণ্ডব, বেশ কিছু ঘটনায় কিন্তু তাদের নেতাকর্মীরাও জড়িত ছিল। এ নিয়ে জনাব রিজভী আপনি নীরব কেন? নাকি আপনারা চেয়েছেন এরকম? একইভাবে রাজনীতিবিদরা নীরব দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবার আটকের ঘটনা নিয়ে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দুজনের যোগাযোগ নিয়ে যখন তুমুল আলোচনা, এমন এক সময় বৃহস্পতিবার রাতে ডিএমপি ডিবি দপ্তরে নেওয়া হয় তাদের। হারুন সাহেব থাকলে নিশ্চয়ই এর মধ্যে দুই তারকাকে নিয়ে তার ভাতের টেবিলের ছবিও ভাইরাল হয়ে যেতে পারত, যাকে জাতিসংঘে মশকরা হিসেবে দেখেছিলেন একজন বিচারক। অন্তর্বর্তী সরকার আমলে ভাতের হোটেলে মশকরার যেমন সুযোগ নেই, তেমনি সরকারের সমালোচনা করলেই কথায় কথায় আটক, গ্রেপ্তার, এইসব সংস্কৃতিও বন্ধ হোক। শাওন ও সবার প্রতি যাতে অন্যায় না হয়, শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস সরকারের প্রতি এই আহ্বান আমাদের। আরও মনে করে দিতে চাই, পুলিশ আবু সাইদকে যখন হত্যা করে সেই জুলাই মাসেই সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে তখনকার সরকারের সমালোচনা করেছিলেন অভিনেত্রী শাওন। তার বিরুদ্ধে এখন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র দ্বিতীয়বার ভেবে দেখেন রাষ্ট্র, প্লিজ। তবে ডিবির সুমতি হয়েছে, জিজ্ঞাসাবাদ শেষে একদিন পরেই ছেড়ে দেওয়া হয়েছে শাওন ও সাবাকে। অন্যদিকে পুলিশদের বসেরও যে বস, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, কিন্তু দেশ জুড়ে এত ভাগাভাগির সময়ও বুধবার বৃহস্পতিবার আশ্চর্য রকমভাবে নীরব। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে কথা বলতে শুনছেন কোথাও? মানে এই সময়টার মধ্যে আমি কিন্তু শুনি নাই। নীরবতাই কি তার চাকরি? সরব হওয়াতেই কি শুরু হতে না হতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খোয়াতে হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে? প্রশ্নটা রেখে গেলাম। আরো অনেক প্রশ্ন আছে, আরো অনেক কিছুই আমরা জানতে চাই, কারণ 6 মাস পার করা অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, তাদের কাজকর্মে ধীরগতির অভিযোগ আসতে শুরু করেছে। বিশেষ করে জুলাই আন্দোলনে আহতরা সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে প্রায় রাজপথে নামছেন। সরকারের যথাযথ সহায়তা না পেয়ে সোচ্চার শহীদ পরিবারগুলো গেল বৃহস্পতিবারেই শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে তারা যেসব দাবি জানায় তার মধ্যে আছে প্রতিটি হত্যার বিচারের লক্ষ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার 10 দিনের মধ্যে নিশ্চিত করতে হবে।
শহীদ ও আহত ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। শহীদ পরিবারের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। শহীদ পরিবারের সঙ্গে আলোচনা করে ন্যায্য সম্মানই দিতে হবে। শহীদ পরিবারের মাসিক সম্মানীর দ্রুত ব্যবস্থা করতে হবে। যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের স্বজনদের দাবি অবশ্যই পূরণ করা প্রয়োজন। মাঝখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু দেখলাম এনএইচকে মানে জাপানের টেলিভিশনকে সাক্ষাৎকার দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন এ বছরের শেষেই নির্বাচন হতে পারে। এর আগে তিনি দুটো ডেট দিয়েছিলেন বা বলেছিলেন যে এবছরের শেষ থেকে আগামী বছরের মাঝামাঝি সময় পর্যন্ত নির্বাচন হতে পারে। এবার তিনি এবছরের শেষেই নির্বাচনের কথা স্পষ্টভাবে বললেন। তো এবছরের শেষে নির্বাচন হলে আসলে নির্বাচনের খুব বেশি সময় নেই। যেসব দাবি মানে যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের স্বজনদের দাবি পূরণ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে সরকারকে একটু মনোযোগী হতে হবে, কারণ খুব বেশি সময় হাতে নেই। এক্ষেত্রে সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা বারবার সদিচ্ছা থাকার কথা বলছেন, নিজেরাই আবার আমলাতান্ত্রিক পেচের কারণে ধীরগতির বিষয়টি সামনে আনছেন। গণ অভ্যুত্থানের সরকারও কেন আমলাদের কাছে জিম্মি হবে? আগের রেজিমে আমরা আমলাদের প্রশংসা করতেই দেখেছি মন্ত্রী এমপিদের, বিশেষ করে আমলাদের সহযোগিতায় যখন কথিত নির্বাচনগুলোয় জয়ী হয়ে এসেছিল আওয়ামী লীগ, সেই সময় মন্ত্রী এম এ মান্নান সাহেব তো একবার বলে বসেছিলেন আমলাতন্ত্র ভালো জিনিস, ফেরাউনের আমলেও আমলাতন্ত্র ছিল। না, ফেরাউনের আমল আমরা আর দেখতে চাই না। ডক্টর ইউনূসের আমলে আমরা আরো গতিশীল প্রশ্ন দেখতে চাই, উপদেষ্টার কাজে দেখতে চাই আন্তরিকতা। আমরা চাই না ওবায়দুল কাদেরের মতো শোডাউন করা মন্ত্রী, যিনি ভালো হয়ে যাওয়া মাসুদ বলবেন প্রকাশ্যে, কিন্তু আড়ালে গিয়ে খারাপ মাসুদ তৈরির কারিগর হবেন। এমন ফাটাকেষ্ট মার্কা আচরণ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। সদ্যই রাজধানী মিরপুরে একটি খাল খনন অনুষ্ঠান উদ্বোধনে গিয়েছিলেন তিনজন মাননীয় উপদেষ্টা। তারা রেড কার্পেট বা লাল গালিচা বিছানো পথ ধরে গিয়ে পানিতে ভাসমান থাকা একটি এক্সকেভেটরে ওঠেন। সোশ্যাল মিডিয়ায় এর সমালোচনা হলে ঢাকা উত্তর সিটি ব্যাখ্যা দেয়, পিচ্ছিল পথের কারণে লাল রঙের ম্যাট বা মাদুর ব্যবহার করা হয়েছিল, কার্পেট নয়। আকার ছাড়া ম্যাট ও কার্পেটের তেমন কোনো তফাৎ আছে কিনা তা আমার অন্তত জানা নেই। মানে খাল খননের তিন উপদেষ্টা এক্সকেভেটরে চড়ার বিষয়টিতে কিন্তু ঢাকা উত্তরেরই সাবেক একজন নারী কাউন্সিলরের কথা মনে আসতে পারে আমাদের। ছোট্ট পিকআপের পেছনে দাঁড়িয়েছিলেন তিনি, আর তার ডানে বামে একটু সামনে ফগার মেশিন বসানো, দুই পাশে দাঁড়িয়ে দুই কর্মী তা থেকে তোপ দাগছেন, মানে ওষুধ ছেটাচ্ছেন। মশা মারতে কামান দাগানো একথা মনে করিয়ে দেওয়া দৃশ্যটি তখন ভাইরাল হয়েছিল। এমনকি ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলামের কথায় কথায় ম্যানহোলে ঢুকে পড়ার মতো দৃশ্য আর দেখতে চায় না নাগরিকরা। তারা চায় সেবা নিশ্চিতে পদক্ষেপ নেবেন কর্তারা, লোক ভুলানো কিছু গ্রহণীয় হবে না নতুনই বাংলাদেশে। তবে ঢাকা উত্তর সিটির প্রশাসক নিয়োগের আগের মন্ত্রীদের মতোই প্রভাব খাটানোর রীতি বহাল দেখা যাচ্ছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেশে একটা চিঠি সম্প্রতি নেট দুনিয়ায় দেখা যাচ্ছে, যেখানে তিনি প্রশাসক হিসেবে একজন নাম প্রস্তাব করেছেন। এক্ষেত্রে উপদেষ্টা অবশ্য নিয়ম ভঙ্গ করেননি, কেবল প্রচলিত পদ্ধতির চর্চা করেছেন। কিন্তু আমলা নয়, তার প্রস্তাবে আছে একজন এনজিও ধারা তথা উন্নয়ন ব্যক্তিত্বের নাম। প্রশাসন ক্যাডারের কোনো কর্তার বদলে প্রশাসক হিসেবে বাইরের কারো নিয়োগ প্রস্তাব ভালো চোখে দেখছেন না আমলারা।
একই উপদেষ্টার সময় নজিরবিহীনভাবে জ্যেষ্ঠতা ডিঙিয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডিতে প্রধান প্রকৌশলী নিয়োগ হয়েছে, করা হচ্ছে এমন অভিযোগও। এ নিয়েও আছে বিস্তর আলোচনা সমালোচনা। এদিকে মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কোনো কোনো উপদেষ্টা গাড়ি বিলাস আগের আমলের অনেক মন্ত্রীর মতোই।